নমস্কার গল্প বলবো বলে পরিবারের সকল সদস্যদের জানায় আমার আন্তরিক ভালোবাসা আশা করছি সকলেই ভালো আছে গত রবিবার গল্প বলবো বলে পরিবারের তরফ থেকে কোনো গল্প আপনাদের শোনাতে পারিনি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত আমার শারীরিক অসুস্থতার জন্য গত রবিবার আপনাদের কাছে কোনো গল্প আনতে পারিনি যাই হোক ঈশ্বরের আশিসে এখন ভালো আছি আশা করছি আপনারাও সকলে ভালো আছে যাই হোক আজকেও আপনাদের কাছে নিয়ে এসেছি একটি সুন্দর ভৌতিক গল্প আগ্রহী তো তো সবাই শোনার জন্য চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজ আপনারা শুনছেন শ্রদ্ধে ও সুলেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত গল্প মায়া দু বছর আগের কথা বলি এখনো অল্প অল্প যেন মনে পড়ে সব ভুল হয়ে যায় কি করে এলাম এখানে বগুলা থেকে রাস্তা চলে গেল সিঁদরানির দিকে চলে সেই রাস্তা ধরেই রাধুনি বামুনের চাকরিটুকু ছিল অনেক দিনের আজ তা গেল যা তাতে কোনো দুঃখ নেই দুঃখ এই অবিচারে চাকরিটা গেল ঢি চুরি করিনি কে করেছে আমি জানিও না অথচ বাবুদের বিচারে আমি দোষী সাব্যস্ত হলাম শান্তিপাড়া সরষে বেজের ডাঙা পার হতে বেলা দুপুর ঘুরে গেল খিদেও বেশ পেয়েছে জোয়ান বয়স হাতে সামান্য কিছু পয়সা থাকলেও খাবার দোকান এ পর্যন্ত এইসব অজপাড়াকায় চোখে পড়ল না রাস্তার এক জায়গায় ভারী চমৎকার একটি পুকুর স্নান করতে আমি চিরকালই ভালোবাসি পুকুরের ভাঙা ঘাটে কাপড় নামিয়ে রেখে জলে নামলাম জলে অনেক পানা শ্যাওলা সেগুলি সরিয়ে পরিষ্কার করে প্রাণ ভরে ডুব দিল বৈশাখের শেষ গরমও বেশ পড়েছে স্নান করে সত্যিই ভারী তৃপ্তি হল শরীর ঠান্ডা হলো বটে কিন্তু পেট জ্বলছে এই সময় কোনো বনের ফল নেই চোখে তো পড়ে না যেদিকে যাই এমন সময় একজন বুড়ো লোক পুকুরটাতে নাইতে আসছে দেখা গেল আমাকে দেখে বললেন বাড়ি কোথায় আমি বললাম আমি গরিব ব্রাহ্মণ চাকরি খুঁজে বেড়াচ্ছি আপাতত বড় খিদে পেয়েছে খাব কোথায় তিনি কি সন্ধান দিতে পারেন বুড়ো লোকটি বলল রস নেই নি সব ঠিক করে দিচ্ছি স্নান সেরে উঠে লোকটি আমাকে সঙ্গে নিয়ে গ্রামের মধ্যে ঢুকে জঙ্গলে ঘেরা একটি পুরনো বাড়িতে ঢুকল বললে আমার নাম নিবারণ চক্রবর্তী এ বাড়ি আমার কিন্তু এখানে আমি থাকি নে কলকাতায় আমার ছেলেরা ব্যবসা করে শ্যামবাজারে ওদের বাসা এত বড় বাড়ি পড়ে আছে আর সেখানে মাত্র তিনখানা ঘরে আমরা থাকি কি কষ্ট বলো দেখি আমি মাসে মাসে একবার আসি বাড়ি দেখাশোনা করি ছেলেরা ম্যালেরিয়ার হয়ে আসতে চায় না মস্ত বড় বাগান আছে বাড়ির পিছনে তাতে সব রকমের ফলের গাছ আছে বারো ভূতে খায় তুমি এখানে থাকবে বললাম থাকতে পারি কি কাজ করবে রাঁধুনির কাজ যে কদিন এখানে আছি সে কদিন এখানে রাঁধো দুজনে খায় খুব ভালো আমি রাজি হয়ে যেতে লোকটা যেন হঠাৎ ভারী খুশি হলো আমার খাওয়ার ব্যবস্থা করে দিলে তখন খাওয়া দাওয়ার পরে আমাকে একটা পুরনো মাদুর আর একটা মোটা তাকিয়া বালিশ দিয়ে বললে বিশ্রাম কর পথ হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলাম ঘুমিয়ে যখন উঠলাম বেলা আর তখন নেই রাঙা রোদে বড় বড় গাছপালার উঁচু ডালে এরই মধ্যে বাড়ির পিছনের জঙ্গলে শেয়ালের ডাক শুরু হলো আমি বাইরে গিয়ে এদিক ওদিক খানিকটা ঘুরে বেড়ালাম যেদিকেই চাই সেদিকেই পুরোনো আম কাঁঠালের বন আর জঙ্গল কোনো লোকের বাড়ি নজরে পড়ল না জঙ্গলের মধ্যে এক স্থানে কেবল একটা ভাঙা দেউল দেখতে পেলাম তার মধ্যে উকি মেরে দেখি বুড়ো নিবারণ চক্রবর্তী বসে তামাক খাচ্ছে আমায় বললে চা করতে যেন একটু চা করো চিড়ে ভাজো তেল নুন কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া যাবে সন্ধ্যার পর বললে ভাত চড়িয়ে দাও সরু আতপ আছে গাওয়া ঘি আছে আলু ভাতে ব্যাস যে আগগে। তোমার জন্য ঝিঙের একটা তরকারি করে নিও ঝিঙে আছে রান্নাঘরের পেছনে আলো হাতে নিয়ে তুলে আনো এই বেলা আর একটা কথা রান্নাঘরে সর্বদা আলো জেলে রাখবে তা তো রাখতেই হবে অন্ধকারে কি রান্না করা যায় হ্যাঁ তাই বলছি মস্ত বড় বাড়ি ওপরে নিচে বোধহয় চোদ্দ পনেরো খানা ঘর এছাড়া টানা বারান্দা দু চারখানা ছাড়া অন্য সব ঘরে তালা দেওয়া রান্নাঘরের সামনে মস্ত বড় লম্বা রোয়াক রোয়াকের ও নারকেল গাছ আর একটা বাতাবি লেবুর গাছ ঝিঙে তুলতে হলে এই লম্বা রোয়াকের ও গিয়ে আমাকে উঠোনে নামতে হবে তারপর ঘুরে রান্নাঘরের পেছন দিকে যেতে হবে তখনও সম্পূর্ণ অন্ধকার হয়নি আলুর দরকার নেই ভেবে আমি এখন শুধু হাতেই ঝিঙে তুলতে গেলাম বা কি আগাছার জঙ্গল রান্নাঘরের পিছনে বুনো ঝিঙে গাছ যাকে এটো গাছ বলে অর্থাৎ এমনি বীজ পরে যে গাছ হয় তাই অনেক ঝিঙে ফলেছে দেখে বেঁচে কচি ঝিঙে তুলতে লাগলাম হঠাৎ আমার চোখে পড়ল একটি বউ মতো কি মেয়ে ছেলে আমার সামনাসামনি হাত দশেক দূরে ঝোপের মধ্যে নিচু হয়ে আত ঘোমটা দিয়ে আমারই মতো ঝিঙে তুলছে দুবার আমি চেয়ে দেখলাম তারপর পিছন ফিরে সাত আটটা কচি ঝিঙে তুলে আসবার সময় আরেকবার চেয়ে দেখলাম দেখি বউটি তখনও ঝিঙে তুলছে নিবারণ চক্রবর্তী বললে ঝিঙে পেলে আগে হ্যাঁ অনেক ঝিঙে হয়ে আছে আরেকজনকে তুলছিল নিবারণ বিস্ময়ের সুরে উল কোথায় ওই রান্নাঘরের পিছনে বেশি জঙ্গলের দিকে পুরুষ মানুষ না একটি বউ নিবারণ চক্রবর্তীর মুখ কেমন হয়ে গেল বললে কোথায় বউ চলো দেখি আমি তাকে সঙ্গে করে রান্নাঘরের পিছনে দেখতে গিয়ে দেখি কিছুই না নিবারণ বললে কই বউ ওই তো ওখানে ছিল ওই ঝোপটার কাছে হুম যত তো সব চলো চলো দিনে তো পুরে বউ দেখলে অমনি আমি একটু আশ্চর্য হলাম যদি একজন পাড়া বৌঝি দুটো জঙ্গলে ঝিঙে তুলতে এসেই থাকি। তাতে এত খাপ্পা কি আছে হবার ভেবে পাইনি তাছাড়া আজ না উনি এখানে হয় আছেন কাল যখন কলকাতায় চলে যাবেন তখন বুনো ঝিঙে কে চোখি দেবে রাত্রি খাওয়া দাওয়ার পর চক্রবর্তী বুড়ো আবার সেই ঝিঙে চুরির কথা তুললে বললে আলো নিয়ে যাওনি কেন ঝিঙে তুলতে তোমায় আমি আলো নিয়ে যেতে বলেছিলাম মনে আছে কেন তা যাওনি আমি বুঝলাম না তাতে কি দোষ হলো বুড়োটা খিটখিটে ধরনের বিনা আলোতে যখন আমি সব দেখতে পাচ্ছি এমন কি ঝিঙে চুরি করা বউকে পর্যন্ত তখন আলো না নিয়ে দোষ করেছি কি বুড়ো বললেন না না সন্ধ্যের পর সর্বদা আলো কাছে রাখবে কেন তাই বলছি তোমার বয়স কত সাঁত্রিশ আটত্রিশ হবে অনেক কম বয়স আমাদের চেয়ে আমার তেষট্টি যা বলি কান পেতে শুনো আগে নিশ্চয় রাত্রে শুয়ে আছি ওপরের ঘরে কিসের যেন খটখট শব্দ শুনে ঘুম ভেঙে গেল জিনিসপত্র টানাটানির শব্দ কে বা কারা যেন বাক্স বিছানা এখান থেকে ওখানে সরাচ্ছে ভারী জিনিস সরাচ্ছে বুড়ো সকালে চলে যাবে কলকাতায় তাই বোধ জিনিসপত্র গোচাচ্ছি কিন্তু এত রাত্রে বা কি বাতিগ্রস্ত মানুষ সকালে উঠে বুড়োকে বলতে বুড়ো অবাক হয়ে বলল আমি হ্যাঁ অনেক রাতে ও হ্যাঁ না হুম ঠিক আমাকে বললেই হতো আমি গুছিয়ে দিতাম চকতে বুড়ো আর কিছু না বলে চুপ করে গেল বেলা নটার মধ্যে আমি ভাত ডাল আর চিঙে ভাজা রান্না করলাম খেয়ে দে পোটলা বেঁধে সে রওনা হলো কলকাতায় যাবার সময় বারবার বলে গেল নিজের ঘরের লোকের মতো থেকো ঠাকুর পেয়ারা আছে আম কাঁঠাল আছে উৎকৃষ্ট পেঁপে আছে তরকারি পতো আমার খাস জমি পড়ে আছে তিন বিঘে ভদ্রাসন হলো দেড় বিঘের ওপর লোকাভাবে জঙ্গল হয়ে আছে খাটো তরকারি উৎপন্ন করো খাও বেচো তোমার নিজের বাড়ি ভাববে দেখাশোনা করো থাকো ভাবনা নেই আর একটা কথা কি চকি বুড়ো অকারণে সুর খাটো করে বললে কত লোকে ভাঙচি দেবে কারোর কথা শোনো না যেন বাড়ি দেখাশোনা যেমন করবে নিজের মতো থাকবে কোনো কথায় কান দেবে না গাছের ফল ফুলগুড়ি তুমিই খাবে দুটো ঘর খোলা রইল তোমার জন্য বুড়ো চলে গেল আমাকে যেন আকাশে তুলে দিয়ে গেল আর এত বড় বাড়ির মধ্যে বড় বড় দুখানা ঘর আমার ব্যবহারের জন্য রয়েছে তাছাড়া বারান্দা রান্নাঘর রোয়াক তো আছেই বাড়িতে পাতকুয়ো জলের কষ্ট নেই দশটা টাকা আগাম দিয়ে গিয়েছে বুড়ো প্রায় আধমন্টাক সরু আতপ চালু আছে গাছ ভরা আম কাঁঠাল এ যেন ভগবানের দান আকাশ থেকে পড়ল হঠাৎ বিকেলের দিকে তেল নুন কিনবো বলে মুদির দোকান খুঁজতে বেরোলাম বাপরে কি ঘন জঙ্গল গাঁখানার ভিতরে আর এদের যেখানে বাড়ি তার ত্রিসীমানায় কি কোনো লোকালয় নেই জঙ্গল ভেঙে শুরিপদ ধরে আধ যাওয়ার পর একজন লোকের সঙ্গে দেখা হলো সেও তেল কিনতে যাচ্ছে আমায় দেখে বললো বাড়ি কোথায় এখানে আছি নিবারণ চক্রতির বাড়ি নিবারণ চক্রবর্তী কেন দেখাশোনা করি কাল এসেছি ও বাড়িতে থাকতে পারবে না কেন এই বলে দিলাম দেখে নিও কত লোক ও বাড়িতে এলো গেল ওরা নিজেরাই থাকতে পারে না তো অন্য লোক ওর বাড়ির ছেলে বউরা কশমিন কালে ও বাড়িতে আসে না কেন তা কি জানি ও বাড়ি বড় ভয়ানক তুমি বিদেশি লোক খুব সাবধান আর কিছু না বলে লোকটা চলে গেল আমি দোকান খুঁজে জিনিস কিনে বাড়ি ফিরলাম তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে দূর থেকে জঙ্গলের মধ্যেকার মধ্যে উঁচু দোতলা বাড়িখানা দেখে আমার বুকের ভেতরটা করে উঠল সত্যি বাড়িখানা চেহারা কিরকম যেন ও যেন একটা জীবন্ত জীব আমার মতো ক্ষুদ্র লোককে যেন গিলে ফেলবার জন্য হাত বাড়িয়ে এগিয়ে আসছে অমন্তর ওর চেহারা কেন কিছুই না লোকটা আমার মন খারাপ করবার জন্য দেয় আমি যখন তেল নুন কিনতে যাই তখন আমার মনে দিব্যি ফুরতে ছিল হঠাৎ এমন হবার কারণ হচ্ছে ওই লোকটার ভয় দেখানোর কথাবার্তা গায়ে পড়ে অত হিত করবার দরকার কি ছিল বাপু তোমার চকতি গুড়ো তো বলেই গিয়েছে কত লোক কত কথা বলবে কারোর কথায় কান দিও না গাছপালার ফল ফুলুরি গায়ের লোক চুরি করে খায় কি না বাড়িতে একজন পাহারাদার বসলে লুটপাট করে খাওয়ার ব্যাঘাত হয় সেই জন্যই ভয় দেখানো যেমন ওই বউটি কাল সন্ধ্যাবেলা ঝেঁে চুরি করছিল অনেক দিন এমন আরামে থাকিনি বিনা খাটনিতে পয়সা রোজগারের এমন সুযোগ জীবনে কখনো ঘটেনি নিজের জন্য শুধু দুটো রান্না মেটে গেল সকাল সকাল রান্না সেরে নিয়ে নিচের বড় রোয়াকে বসে আপন মনে গান গাতে লাগলাম এত বড় বাড়ি আমি কিছু বলার নেই আমাকে যা খুশি করব। হঠাৎ ভয়ানক আশ্চর্য হয়ে গেলাম দোতলার নালের মুখ দিয়ে পড়তে লাগলো জল যেমন উপরের বারান্দাতে কেউ হাত পা ধুলে পড়ে বেশ মোটা ধারে জল পড়তে লাগলো তখন আমি উঠে রোয়াকের ধারে দাঁড়িয়ে দোতলার বারান্দার দিকে চেয়ে দেখলাম তখনও জল পড়ছে সামনে মোটা ধারায় সিঁড়ির দরজায় দেওয়া মশাই নিয়ে গিয়েছেন সুতরাং দোতলায় যাবার কোনো উপায় আমার নেই জল কোথা থেকে পড়ছে মিনিট দশেক পড়ার পর জলের ধারা বন্ধ হয়ে গেল আমার মনে হলো চক্কতি মশাই বোধহয় কোনো কলসি বা ঘরার জল রেখে গিয়েছিল ওপরে বারান্দাতে সেই কলসি কিভাবে উল্টে গিয়ে পড়ে থাকবে নিশ্চয়ই তাই তাছাড়া জল আসবে কোথা থেকে একটু পরে গিয়ে শুয়ে পড়লাম আলো নিবিয়ে শুয়ে সঙ্গে সঙ্গে আমার চোখে ঘুম জড়িয়ে এলো অনেক একবার ঘুম রাত্রে ভেঙে গেল জানলা দিয়ে সুন্দর জ্যোৎস্না এসে পড়ছে বিছানায় কি একটা ফুলের গন্ধ আসছে বেশ সুবাস ফুলের কি ফুল ঘুমের ঘরেই ভাবছি কোন সুগন্ধ ফুল তো বাড়ির কাছাকাছি দেখিনি তরাক করে লাফিয়ে উঠল ও কি জানলার সামনে দিয়ে একটা বউ চলে গেল স্পষ্ট দেখছি ভুল হবার নয় আমি তখনই উঠে দরজা খুলে রোয়াকে গিয়ে দাঁড়ালাম রোয়াকে গিয়ে দাঁড়াতে দুটো জিনিস আমার কাছে স্পষ্ট হলো প্রথম সেই ফুলের সুবাসটা অনেকখানি কম ওই বউটি যেন এই সুবাস ছড়িয়ে গেল এই এতক্ষণ না এ কোনো ফুলের সুবাস নয় কিসের সুবাস তা আমার মাথায় আসছে না কেমন এরকম যেন লাগছে একরকম নেশার মতো কেন আমি বাইরে এসেছি ও কে আগে চলে গিয়েছিল সেই ছড়িয়ে গিয়েছে এই একটি তীব্র সুবাস কিন্তু কোনো দিকে নেই তো সে গেল কোথায় সেই রাত্রে সেই পর্যন্ত কিছুক্ষণ পরে ঘরে এসে শুয়ে ঘুমিয়ে পড়লাম সকালে উঠে মনে হলো সব স্বপ্ন মনটা বেশ হালকা হয়ে গেল কাজকর্মে ভালো করে মন দিলাম বন জঙ্গল কেটে কীভাবে তরি তরকারির আবাদ করব সেই আলোচনা করতে লাগলাম মনের মধ্যে একটা অসুবিধে এখানে থাকবার বড় নির্জনে থাকতে হয় কাছাকাছি যদি এক ঘর লোকও থাকতো তবে এত কষ্ট হতো না কথা বলবার একটা লোকও নেই এই হলো মহা কষ্ট সেদিন দুপুরে এক ঘটনা ঘটল আমি ভাত নামিয়ে হাড়ি রাখতে যাচ্ছি এমন সময় দোতলার বারান্দাতে অনেক লোক একসঙ্গে হেসে উঠল সে কি ভীষণ অট্ট হাসি আমার গা যেন দিয়ে উঠল সে হাসি শুনে খিলখিল করে হাসি নয় খল খল করে হাসি আকাশ বাতাস থমথমিয়ে উঠল সে হাসির শব্দে ভাত ফেলে রেখে দৌড়ে গেলাম রোয়াকে গিয়ে উপরের দিকে দেখি কিছুই না দরজা যেমন বন্ধ ওপরের ঘরে সার বন্দি জানলা তেমনই বন্ধ হাসির লহর তখন থেমে নিশ্চুপ হয়ে গেছে ব্যাপার কি কোনো বদমাইশ লোকের দল উপরে আড্ডা বেঁধেছে উপরে সিঁড়ির মুখে গিয়ে দেখি দরজাতে ঝুলছে আমার ভয় হয়নি কেননা দিনমান চারিদিকে সূর্যের আলো এই সময় মনের মধ্যে ভূতের সংস্কার থাকে না এই হাসি যদি আমি রাত্রে শুনতাম তবে বোধহয় ভয়ে অজ্ঞান হয়ে যেতাম চাবি দিয়ে দাঁত খুলতে হতো রান্নাঘরে ফিরে এসে ভাতের ফ্যান গেলে ঝিঙে তরকারি চাপিয়ে দিই প্রচুর ঝিঙে জঙ্গলে ফুলেছে যত ইচ্ছে তুলে নিয়ে যাও আমারই বাড়ি আমারই ঝিঙে লতা মালিক হওয়ার যে একটা মাদকতা আছে তা কাল থেকে বুঝেছি আমার মতো গরিব মানুষের জীবনে এমন জিনিস এই প্রথম কান পেতে রইলাম ওপরের ঘরের কোনো শব্দ আসে কিনা শুনতে ছুঁচ পরবার কোনো শব্দও পেলাম না খেয়ে নিজের বিছানায় শুয়ে ঘুমিয়ে পড়েছি ঘুমের ঘরে শুনছি যেমন কোনো বিয়েবাটি লোকের মধ্যে ঘুমিয়ে পড়লে লোকজনের গলার শব্দ ঘুমের মধ্যে পাওয়া যায় হয়তো সবটাই মনের ভুল মনের সেই যে ভাব হয়েছিল হাসি শুনে তারই ফলে এরপর ন দিন আর কোনো কিছুই ঘটেনি মানুষের মনের অভ্যেস অপ্রতিকর জিনিসগুলি তাড়াতাড়ি দিব্যে ভুলে যেতে চায় পারেও ভুলে যেতে আমি নিজেও মনকে বোঝালুম ওসব কিছু না কি শুনতে কি শুনেছি বউ দেখা চোখের ভুল হাসি শোনাও কানের ভুল সব ভুল এই কদিনে আমার শরীর বেশ সেরে উঠলো খাই দায় আর শুধুই ঘুমুই কাজকর্ম কিছুই নেই এমন এক রকম কুড়েমি পেয়ে বসেছে আমাকে আমি সাধারণত খুব খাঁটি এলো শুয়ে বসে থাকতে নি কিন্তু অনেক দিন ধরে অতিরিক্ত খাটুনির ফলে কেমন এক রকমের অবসাদ এসে গিয়েছে শুধু আরাম করতে ইচ্ছা করে নদিনের দিন বিকালে মনে হলো রান্নাঘরের পিছনে সেই ঝিঙে জঙ্গলটা কেটে একটু পরিষ্কার করি ঝিঙের লতাগুলো বাঁচিয়ে অবশ্য ওখানে মানের চারা পুঁতবো আর একটা চাল কুমড়োর এঁটু লতা হয়েছে এই জঙ্গলের মধ্যে সেটা বাঁশের কঞ্চি দিয়ে রান্নাঘরের ছাদে উঠিয়ে দেবো এ বাড়িতে কাজ করে সুখ আছে কারণ দা কোদাল কাস্তে নিরেন ছাভল কুরুল সব মজুত আছে ঘরের কোণে একটা হাত কোদাল ইস্তক অল্পক্ষণ মাত্র কাজ করেছি আধ ঘন্টাও হবে না হঠাৎ দেখি সেই বউটা ঝিঙে তুলতে এসেছে নিচু হয়ে ঝোপের মধ্যে ঝিঙে তুলছে সঙ্গে সঙ্গে দোতলার ঘরগুলোর মধ্যে এক কলরব উপস্থিত হল অনেকগুলো লোক আন্দাজ জন পঞ্চাশেক একসঙ্গে যেন হৈ হৈ করে উঠল সব দরজা জানলা এক ঝাপটা লেগে একসঙ্গে খুলে গেল বন কাটা ফেলে আমি উপরের দিকে চেয়ে দেখলাম সামনের রোয়াকে এসে দাঁড়ালাম কই একটা জানলা দরজার কপাটও খোলেনি দোতলার যেমন তেমনি আছে ব্যাপার কি বাড়িটার মৃগিরও আছে নাকি মাঝে মাঝে বিকট চিৎকার ওঠে কেন এসব তো ভুল হবার কোনো কথা নয় সম্পূর্ণ সুস্থ মনে কাজ করতে করতে এই চিৎকার আমি শুনেছি একমাত্র এখন আবার চারিদিক নিস্তব্ধ কোনো দিকে কোনো শব্দ নেই সেই বউটি আবার ঝিঙে তুলতে এসছে এই গোলমালের মধ্যে দৌড়ে গেলাম রান্নাঘরের পিছনে সেখানে কেউ নেই সেদিন রাত্রে এক ঘটনা ঘটলো ভারী মজার ব্যাপার বটে খেয়ে দে সবে শুয়েছি সামান্য তন্দ্রা এসেছে এমন সময় কিসের শব্দে তন্দ্রা ছুটে গেল যে দেখি আমার বিছানার চারিপাশে অনেক লোক জড়ো হয়েছে তাদের সবার মাথায় লাল পাগড়ি হাতে ছোট্ট ছোট্ট লাঠি কিন্তু আশ্চর্যের বিষয় সকলেরই মুখ দেখতে এক রকম একই লোক যেন পঞ্চাশটি হয়েছে এই রকম মনে হয় প্রথমটা বহু আশিতে যেন একটাই মুখ দেখছি কি যেন বলে উঠলো আমাদের মধ্যে আজ কে যেন এসেছে একজন তার উত্তর দিলে এখানে একজন পৃথিবীর লোকের বাড়ি আছে অনেক দিন থেকে আমি দেখিনি বাড়িটা তবে শুনেছি যারা দেখতে জানে তারা বলে সেই বাড়ির মধ্যে একটা লোক রয়েছে সব মিথ্যে কোথায় বাড়ি আমরা কেউ দেখিনি তবে এসো আমরা নাচ আরম্ভ করি বাপরি বাপ সে কি কাণ্ড অতগুলো লোক একসঙ্গে ঢোল বাজিয়ে এক তাণ্ডব নৃত্য শুরু করে দিলে আমার দেহের মধ্যে দিয়ে কতবার যে এলো গেল তারা সঙ্গে সঙ্গে বিকট চিৎকার আর হল্লা আমার বিছানার বা আমার কোনো অংশে তারা স্পর্শও করল না আমি যে সেখানে আছি তাও যেন তারা জানে না আমার অস্তিত্ব সম্বন্ধে ওরা আদেও সচেতন নয় ওদের হুঙ্কার আর ভৈদব নিত্যে আমি জ্ঞান শূন্য হয়ে গেলাম যখন জ্ঞান হলো তখন শেষ রাত্রির জ্যোৎস্না খোলা জানলা দিয়ে এসে বিছানায় পড়েছে সেই ফুলের অতি মৃদু সুবাস ঘরের ঠান্ডা বাতাসে আমি আধো অচেতনভাবে ভাবে জানলার বাইরের মাখা গাছপালার দিকে তাকিয়ে রইলাম কতক্ষণ পর জানিনি ভোর হয়ে গেল বিছানা ছেড়ে উঠে দেখি ঘুমের কোনো ব্যাঘাত হয়নি সুনিদ্রা হলে শরীর যেমন সুস্থ বোধ হয় ঝরঝরে তেমনই বোধ করছি তবে সে ভূতের নাচকে দেখেছিল সে নাচ কি তবে ভুল খেয়ে পরম আরামে শুয়ে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখেছি তাই যদি হয় তবে এই শেষ রাত্রে ঠান্ডা বাতাসে ফুলের সুবাস পেয়েছি তা কোথা থেকে এলো সেই বউটি যখন চলাফেরা করে তখনই অমন সুবাস ছড়ায় বাতাসে সুবাসটা ভুল হতে পারে না এখনও সে গন্ধ আমার নাকে লেগে রয়েছে কোনো অজানা বনফুলের সুবাস হয়তো তাই হবে তেল কিনতে গিয়েছি দোকানে দোকানে বললে কিরকম আছো বলে কিছু দেখছো নাকি না শুনেছ কিছু না খুব বেঁচে গিয়েছো তুমি তোমার আগে যারা ওখানে থাকতো তারা সবাই একটি বউকে দেখতে পেত ওখানে প্রায়ই এমন হতো শেষে ও বাড়ি ছেড়ে তারা নড়তে চাইতো না তারপর রোগা হয়ে দিন দিন শুকিয়ে শেষ পর্যন্ত মারা পড়তো দুটি লোকের এই রকমই হয়েছে শেষ পর্যন্ত বাড়িতে ভূতের আড্ডা ভূতে লোককে পাগল করে দেয় তাদের কাণ্ডজ্ঞান থাকে না না খেয়ে না দিয়ে ওখানে পড়ে থাকে ছেড়ে যেতে চায় না তুমি দেখছি ভূতের মন্তর যেন আমরা তো বাড়ির ত্রিসিমা নাই যাইনি মাথা খারাপ করে দেয় সাধারণ মানুষের তেল নিয়ে চলে এলাম ভাবতে ভাবতে এলাম মাথা খারাপ হওয়ার সূত্রপাত আমারও হলো নাকি বাড়ির ত্রিসিমা পা না দিতেই আমারও মনে হলো না সব ভুল পরম সুখে আছি এছাড়া কোথায় যাব বেশ আছি খাসা আছি তোফা আছি সেই থেকে আজ দু বছর পড়ে আছি এই বাড়িতে চক্কতে মশায় মাইনে টাইনে কিছুই দেয় না তাতে আমার কিছু আসে যায় না বাড়ি দেখাশোনা করি বেগুন কলা বেঁচি দিন ওদের নৃত্য দেখি ওদের মধ্যেই বাস করি এক পা যাইনে বাড়ি ছেড়ে যাই হোক আজকের গল্পটি এখানেই সমাপ্ত হল গল্প বলবো বলে তরফ থেকে আমি সঞ্চিতা ছিলাম এতক্ষণ আপনাদের সাথে তাহলে কি বলুন মায়ায় পড়া যায় নাকি গল্পটি কেমন লাগলো ভূতেরও অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন ও সকলের সাথে শেয়ার করে সকলকেও শোনার সুযোগ করে দেবেন এই রকম আরও অন্যান্য গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে আজকের মতো বিদায় কথা হবে আগামী রবিবার নতুন কোনো গল্প নিয়ে ততক্ষণ সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন শুভরাত্রি